আসসালামু আলাইকুম বন্ধুরা, FDR করে টাকা জমা রাখলে আপনি ইন্টারেস্ট রেট কেমন পাবেন, মাসিক মুনাফা কেমন পাবেন বা ব্যাড ট্যাক্স কেমন কাটবে বা কি কি ডকুমেন্টস লাগবে, সকল বিষয় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ধাপে ধাপে জানাবো। জনতা ব্যাংকে FDR করে টাকা জমা রাখেন তাহলে তিন মাস, ছয় মাস এবং এক বছর মেয়াদি আপনারা FDR করতে পারবেন। তো আজকে আমি আপনাদের এখন দেখাচ্ছি তো তিন মাস, ছয় মাস, এক বছর বা তারও বেশি মেয়াদকালে রাখলে আপনি কি কেমন কেমন ইন্টারেস্ট রেট পাবেন সেটি জানাচ্ছি। তো সঞ্চয় আমানতে যদি আপনি করেন তাহলে তিন দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। স্থায়ী আমানত বা ফিক্সড ডিপোজিট যদি করেন তাহলে এক মাস মেয়াদি আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট পাবেন। তিন মাস বা ছয় মাসের কম সময় হলে নয় পার্সেন্ট পাবেন। ছয় মাস বা এক বছরের কম সময়ের জন্য নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন এবং এক বছর এবং দুই বছরের ঊর্ধ্বে নয় এমন সময়ের জন্য আপনারা পাবেন নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট। তো এটি কিন্তু মূলত দুই হাজার পঁচিশ সালে এসে নতুন FDR rate বা নতুন পুনর্নির্ধারণ সুদহার বা বৃদ্ধি করেছে। যে ইন্টারেস্ট রেট রয়েছে সেটি কিন্তু আগের থেকে চব্বিশ সালের যে ইন্টারেস্ট রেট রয়েছে সে সেখান থেকে কিন্তু দুই হাজার পঁচিশ সালে এই ইন্টারেস্ট রেট কিন্তু অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি কি কি ইন্টারেস্ট রেটে কেমন মাসিক মুনাফা আসবে, কত টাকা কত ইন্টারেস্ট রেট আসবে। তো আপনি এক লক্ষ টাকা যদি জমা রাখেন তাহলে এক মাসে আপনি পাবেন সাতশো আট টাকা, দুই লাখে পাবেন চোদ্দোশো সতেরো টাকা, তিন লাখে পাবেন একুশশো পঁচিশ টাকা এবং চার লাখে পাবেন আঠাশশো তেত্রিশ টাকা, পাঁচ লাখে পাবেন পঁয়ত্রিশশো বিয়াল্লিশ টাকা। এটা হচ্ছে এক মাসে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে। তো তিন মাসে যদি আপনারা রাখেন তাহলে এক লাখে পাবেন বাইশশো পঞ্চাশ টাকা, দুই লাখে পাবেন পঁয়তাল্লিশশো টাকা, তিন লাখে পাবেন ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, চার লাখে পাবেন নয় হাজার টাকা এবং পাঁচ লাখে পাবেন এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা তিন মাস নয় পার্সেন্ট ইন্টারেস্ট রেট অনুযায়ী। তো ছয় মাসে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনারা যদি রাখেন তাহলে এক লক্ষ টাকা পাবেন চার হাজার ছশো পঁচিশ টাকা, দুই লাখে পাবেন নয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, তিন লাখে পাবেন তেরোশো তেরো হাজার আটশো পঁচাত্তর টাকা, চার লাখে পাবেন আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচ লাখে পাবেন তেইশ হাজার একশো পঁচিশ টাকা। তো এই হচ্ছে আপনার ছয় মাসে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে। এখন আপনি যদি বারো মাসের জন্য রাখেন তাহলে নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো বারো মাসে নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে তাহলে আপনি যদি এক লক্ষ টাকা জমা রাখেন বারো মাসে তো নয় হাজার পাঁচশো টাকা পাবেন, দুই লক্ষ উনিশ হাজার পাবেন, তিন লাখে পাবেন আঠাশ হাজার পাঁচশো, চার লাখে পাবেন আটত্রিশ হাজার টাকা, পাঁচ লাখে পাবেন আপনি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা এবং বারো মাস চব্বিশ মাস একই ইন্টারেস্ট রেট পাবেন। তো আপনারা দেখে নেবেন। তো চব্বিশ মাসে ইন্টারেস্ট রেট আপনাদের উনিশ হাজার, আটত্রিশ হাজার, সাতান্ন হাজার, ছিয়াত্তর হাজার, পঁচানব্বই হাজার টাকা এই এক লাখ থেকে পাঁচ লক্ষ টাকায় পাচ্ছেন। তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে জানাচ্ছি তো ব্যাড ট্যাক্স কেমন কাটতে পারে। তো ব্যাড ট্যাক্স কাটার পর আপনি কেমন মুনাফা পাবেন সেটি জানাচ্ছি। তো আপনি যদি এক লক্ষ টাকা রাখেন এক মাসের জন্য আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন, সেখানে আপনার প্রতি লাখে সাতশো আট টাকা পাচ্ছেন, সেখানে দশ পার্সেন্ট ট্যাক্স কাটার পর পাবেন ছশো আটত্রিশ টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স যদি কাটে সেক্ষেত্রে ছয়শো দুই টাকা আপনারা পাবেন। তো দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট যে ট্যাক্সে কাটুক না কেন তো এই অনুযায়ী কিন্তু আপনারা টাকা পাচ্ছেন। শুধুমাত্র আপনারা ট্যাক্সের পরিমাণটি যোগ করে নেবেন, যে ট্যাক্সটি কত কাটবে সেটি দেখে তারপর আপনার মূল টাকাটি আপনারা পাবেন এখান থেকে। তো আপনি যদি একইভাবে যদি তিন মাসের জন্য রাখেন, তো তিন মাসে নয় পার্সেন্ট ইন্টারেস্ট রেট কিন্তু আপনারা পাবেন। তো তিন মাসে নয় পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনাদের আপনার যে প্রতি লাখে আসছে বাইশশো পঞ্চাশ টাকা এবং দশ পার্সেন্ট ট্যাক্স কাটার পর পাচ্ছেন দুই হাজার পঁচিশ টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটলে পাবেন উনিশশো তেরো টাকা। তো একইভাবে আপনি যদি ছয় মাসে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন, সেক্ষেত্রে প্রতি লাখে চার হাজার ছশো পঁচিশ টাকা পাচ্ছেন। দশ পার্সেন্ট ট্যাক্স কাটলে আপনার কাটার পর থাকবে চার হাজার একশো তেষট্টি টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটার পর থাকবে তিন হাজার নশো একত্রিশ টাকা। বারো মাসে আপনারা প্রতি লাখে পাচ্ছেন নয় হাজার পাঁচশো টাকা, দশ পার্সেন্ট ট্যাক্স কাটলে পাবেন বা আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটলে পাবেন আট হাজার পঁচাত্তর টাকা। মার্কেন্টাইল ব্যাংকে FDR করে টাকা জমা রাখতে চাইলে আপনি কয়েকটি মেয়াদকালে রাখতে পারবেন, একটি তিন মাস, ছয় মাস, বারো মাস, দুই বছর এবং তিন বছর। তো এক একটি মেয়াদকালে কিন্তু ইন্টারেস্ট রেট আলাদা হয়ে থাকে। তিন মাসের জন্য দশ পার্সেন্ট, ছয় মাসের জন্য আট পার্সেন্ট এবং বারো মাসের জন্য করলে নয় পার্সেন্ট এবং দুই বছরের জন্য নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট। তিন বছরের জন্য যদি করেন তাহলে দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট। তো তিন মাসে দশ পার্সেন্টে আপনি এক লক্ষ টাকায় পঁচিশশো টাকা আপনারা পাবেন মুনাফা। ছয় মাসে পাবেন আট পার্সেন্টে চার হাজার টাকা এক লক্ষ টাকায়, বারো মাসে নয় পার্সেন্টে পাবেন নয় হাজার টাকা, দুই বছরে নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে এক লক্ষ টাকা পাবেন নয় হাজার টাকা এবং দুই বছরে পাবেন নয় দশমিক পঞ্চাশ পার্সেন্টে উনিশ হাজার টাকা, তিন বছরে পাবেন একত্রিশ হাজার পাঁচশো টাকা। তো এই হচ্ছে আপনার এক লক্ষ টাকার যে মুনাফাটি রয়েছে তিন মাস থেকে তিন বছর পর্যন্ত। এর পরবর্তীতে যদি আপনি দুই লক্ষ টাকা রাখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ইন্টারেস্ট রেট বৃদ্ধি পাবে, সেটা তিন মাস, ছয় মাস, বারো মাস, দুই বছর যাই হোক না কেন। তো দুই লক্ষ টাকা রাখলে তিন মাসে আপনার পাবেন পাঁচ হাজার টাকা, ছয় মাসে পাবেন আট হাজার টাকা, বারো মাসে পাবেন আঠারো হাজার টাকা, দুই বছরে পাবেন আটত্রিশ হাজার টাকা এবং তিন বছরে পাবেন তেষট্টি হাজার টাকা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এটি হচ্ছে মূলত এক লক্ষ এবং দুই লক্ষ টাকার ইন্টারেস্ট রেট। তো আপনি যদি তিন লক্ষ টাকা রাখেন, তিন লক্ষ টাকা রাখলে আপনি তিন মাসে পাবেন সাত হাজার পাঁচশো টাকা, ছয় মাসে পাবেন বারো হাজার টাকা, বারো মাসে পাবেন সাতাশ হাজার টাকা, দুই বছরে পাবেন সাতান্ন হাজার টাকা, তিন বছরে পাবেন চুরানব্বই হাজার পাঁচশো টাকা। এরপর আপনি যদি চার লক্ষ টাকা জমা রাখেন, তো চার লক্ষ টাকায় আপনি তিন দশমিক তিন মাসে দশ পার্সেন্ট পাবেন। সেক্ষেত্রে চার লাখ টাকায় আপনি পাবেন তিন মাসে দশ হাজার টাকা, ছয় মাসে আট পার্সেন্টে পাবেন ষোলো হাজার টাকা, বারো মাসে পাবেন নয় পার্সেন্টে ছত্রিশ হাজার টাকা, দুই বছর নয় দশমিক পঞ্চাশ পার্সেন্টে পাবেন ছিয়াত্তর হাজার টাকা, তিন বছরে দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে পাবেন চার লক্ষ টাকায় এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। একইভাবে আপনি যদি পাঁচ লক্ষ টাকা জমা রাখেন তাহলে তিন মাসে আপনি এই দশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো পাঁচ লক্ষ টাকায় তিন মাসে পাবেন বারো হাজার পাঁচশো টাকা, ছয় মাসে আট পার্সেন্ট ইন্টারেস্ট রেটে পাবেন বিশ হাজার টাকা, বারো মাসে নয় পার্সেন্টে পাবেন পাঁচ লক্ষ টাকায় পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই বছরে নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনি পাঁচ লক্ষ টাকা পাবেন পঁচানব্বই হাজার টাকা, তিন বছরে দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে পাবেন এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো টাকা, এটি পাঁচ লক্ষ টাকায়। তো দেখতে পাচ্ছেন, তো তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানাচ্ছি তো কেমন ব্যাট ট্যাক্স কাটতে পারে। তো প্রতি লাখে আপনার তিন মাসে আপনার পঁচিশশো টাকা পাবেন, সেখানে দশ পার্সেন্ট ট্যাক্স কাটলে ট্যাক্স কাটার পর পাবেন বাইশশো পঞ্চাশ টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটার পর পাবেন একুশশো পঁচিশ টাকা। ছয় মাসে আট পার্সেন্টে আপনার প্রতি লাখে পাবেন চার হাজার টাকা, দশ পার্সেন্ট ট্যাক্স কাটলে পাবেন ছত্রিশশো টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটলে পাবেন চৌত্রিশশো টাকা। বারো মাসে পাবেন নয় পার্সেন্ট, তো সেক্ষেত্রে প্রতি লাখে পাবেন নয় হাজার টাকা, দশ পার্সেন্ট ট্যাক্স কাটার পর পাবেন আট হাজার একশো টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটলে পাবেন সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা। তো দুই বছর নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে প্রতি লাখে আপনি পাবেন উনিশ হাজার টাকা। তো দশ পার্সেন্ট ট্যাক্স যদি কাটে তাহলে সেক্ষেত্রে পাবেন সতেরো হাজার একশো টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটলে পাবেন ষোলো হাজার একশো পঞ্চাশ টাকা। তিন বছরে দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে প্রতি লাখে পাবেন একত্রিশ হাজার পাঁচশো টাকা। দশ পার্সেন্ট ট্যাক্স কাটলে বা কাটার পরে পাবেন আঠাশ হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটার পর পাবেন আপনি ছাব্বিশ হাজার সাতশো পঁচাত্তর টাকা। তো এই হচ্ছে আপনার দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটার পর যে টাকাটি রয়েছে সেটি। ইসলামী ব্যাংকে FDR করে টাকা জমা রাখলে আপনি এক লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত মাসিক মুনাফা কেমন পাবেন, ইন্টারেস্ট রেট কেমন আসবে এবং ব্যাড ট্যাক্স কেমন কাটবে, কি কি ডকুমেন্টস লাগবে বা দু হাজার পঁচিশ সালে এসে আপনারা কেমন ইন্টারেস্ট রেট পেতে পারেন বা ইসলামী ব্যাংকে যে ইন্টারেস্ট রেট বৃদ্ধি করেছে সেই অনুযায়ী কত পার্সেন্ট আপনি ইন্টারেস্ট রেট পাবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইসলামী ব্যাংক আগের থেকে মুনাফা বৃদ্ধি করেছে। এক মাস, তিন মাস, একশো দিন, ছয় মাস, দুশো দিন, তিনশো দিন, বারো মাস, চব্বিশ মাস, ছত্রিশ মাস পর্যন্ত। তো আপনি ছয় পার্সেন্ট এক মাসে এবং তিন মাস থেকে চব্বিশ মাস, ছত্রিশ মাস পর্যন্ত দশ দশ পার্সেন্ট থেকে এগারো পার্সেন্ট আপনারা ইন্টারেস্ট রেট পাচ্ছেন। তো এখন আমি আপনাদের জানাচ্ছি ইন্টারেস্ট রেট অনুযায়ী আপনারা মুনাফা কেমন পাবেন। তো আপনি যদি এক লক্ষ থেকে এক লক্ষ টাকা জমা রাখেন এক মাসে, তো পাঁচশো টাকা পাবেন, দুই লাখে পাবেন এক হাজার টাকা, তিন লাখে পাবেন পনেরোশো টাকা, চার লাখে পাবেন দুই হাজার, পাঁচ লাখে পাবেন পঁচিশশো টাকা। তো এই হচ্ছে আপনি এক লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা এক মাস মেয়াদি রাখলে ছয় পার্সেন্ট ইন্টারেস্ট রেটে এই মুনাফাটি পাবেন। এরপর আপনি যদি তিন মাস বা ইন্টারেস্ট তিন মাস মেয়াদি রাখেন তাহলে দশ পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন। তো এক লাখ টাকায় আপনারা পাবেন পঁচিশশো টাকা। তারপর দুই লক্ষ টাকায় পাবেন পাঁচ হাজার টাকা, তারপর তিন লাখে পাবেন হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, চার লাখে পাবেন দশ হাজার টাকা এবং পাঁচ লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকায় পাবেন বারো হাজার পাঁচশো টাকা। তো এই গেল তিন মাস দশ তিন মাসের যে এফডিআরটি সেটি দশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে এই টাকা পাবেন। এরপর আপনি যদি ছয় মাসের জন্য রাখেন তো ছয় মাসে আপনি কিন্তু দশ দশমিক দশ দশমিক তিরিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাচ্ছেন। সেক্ষেত্রে এক লক্ষ টাকায় পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা, দুই লাখে পাবেন দশ হাজার তিনশো টাকা, তিন লাখে পাবেন পনেরো হাজার চারশো পঞ্চাশ টাকা, চার লাখে পাবেন বিশ হাজার ছয়শো টাকা এবং পাঁচ লক্ষ টাকা পাবেন পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে আপনার ছয় মাসে ইন্টারেস্টের যে ইন্টারেস্টটি রয়েছে দশ দশমিক তিরিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে মুনাফাটি। এখন আপনি যদি এক বছর মেয়াদি করেন সেক্ষেত্রে আপনি দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। সেক্ষেত্রে এক লক্ষ টাকায় আপনার আসবে দশ হাজার পাঁচশো টাকা, দুই লাখে আসবে একুশ হাজার, তিন লাখে আসবে একত্রিশ হাজার পাঁচশো, চার লক্ষ টাকা আসবে বিয়াল্লিশ হাজার টাকা, পাঁচ লক্ষ টাকা পাবেন বান্ন হাজার পাঁচশো টাকা। এই হচ্ছে এক বছর মেয়াদি দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে এই আপনারা মুনাফাটি পাচ্ছেন, এই মুনাফাটি পাচ্ছেন। তো এই হলো বন্ধুরা এই যে নতুন রেটটি ঘোষণা করেছে ইসলামী ব্যাংকের, এই নতুন রেট অনুযায়ী কিন্তু এই যে মুনাফাটি আপনারা পাবেন এক লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা। যতই হোক না কেন আপনার জাস্ট এক লাখ টাকা যদি এক লক্ষ এক লক্ষ টাকা আপনার যে মুনাফাটি আসবে সেটি জাস্ট যোগ করে নিলে কিন্তু আপনাদের যত লক্ষ টাকায় রাখুন না কেন সেটি কিন্তু যোগ করে নিলে কিন্তু আপনারা সেই মুনাফাটি পেয়ে যাবেন। মেয়াদ অনুযায়ী খালি অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু হবে। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানাচ্ছি তো এই মুনাফার রেটে আপনাদের কেমন আয়কর কাটবে বা ভ্যাট ট্যাক্স কাটবে সেটি জানাচ্ছি। তো আপনি প্রতি লাখে ধরেন যে এক লক্ষ টাকা ধরেন, এক লাখ টাকা ধরে নেন, এক লক্ষ টাকায় আপনি এক মাসের জন্য যদি রাখেন তাহলে কিন্তু ছয় পার্সেন্ট ইন্টারেস্ট আপনারা পাচ্ছেন বা আমরা জানি। তো তো প্রতি লাখে পাঁচশো টাকা যদি আপনি পান ইন্টারেস্ট ছয় এক মাসের জন্য, তাহলে কিন্তু এখান থেকে পনেরো পার্সেন্ট আয়কর কাটবে। পনেরো পনেরো পার্সেন্ট আয়কর কাটলে আপনার চারশো পঁচিশ টাকা ট্যাক্স কাটার পর থাকবে, এবং যদি দশ পার্সেন্ট আয়কর কাটে সেক্ষেত্রে কিন্তু চারশো পঞ্চাশ টাকা আপনারা পাবেন। তো এই হচ্ছে এক মাসে ছয় পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনার পনেরো পার্সেন্ট দশ পার্সেন্ট আয়কর কাটার পরে কর্তন করার পরে এইটি পাচ্ছেন। তো তিন মাসে দশ পার্সেন্ট যদি তিন মাসের জন্য রাখেন তাহলে প্রতি লাখে পঁচিশশো টাকা আপনার যদি পান তাহলে পনেরো পার্সেন্ট আয়কর একুশশো চব্বিশ টাকা পাবেন এবং দশ পার্সেন্ট আয়কর বাইশশো পঞ্চাশ টাকা। ছয় মাসে যদি রাখেন তাহলে পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা পাবেন, পনেরো পার্সেন্টে চার হাজার তিনশো পঁচাত্তর টাকা পাবেন ট্যাক্স কাটার পর, এবং দশ পার্সেন্ট আয়করে চার হাজার ছয়শো বত্রিশ টাকা পাবেন ছয় মাসে। এবং এক বছর যদি রাখেন তাহলে এক বছরের প্রতি লাখে আপনার পাবেন দশ হাজার পাঁচশো টাকা এবং সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট আয়কর কাটলে পাবেন আট হাজার নয়শো পঁচিশ টাকা এবং দশ পার্সেন্ট আয়কর কাটলে পাবেন নয় হাজার চারশো চৌচল্লিশ টাকা। তো এই হচ্ছে আপনার দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট আয়কর কর্তন করার পর যে অ্যামাউন্টটি থাকবে সেটি। তো এখন আমি আপনাদেরকে জানাবো কি কি ডকুমেন্টস লাগবে এই FDR অ্যাকাউন্টটি খুলতে, তো সেই বিষয়ে আপনাদেরকে ধাপে ধাপে জানাচ্ছি। এক নম্বরে হচ্ছে গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, দুই নম্বর হচ্ছে গ্রাহকের দুই কপি ছবি, তিন নম্বর হচ্ছে গ্রাহকের টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ সহ দশ লক্ষ টাকা বা তার বেশি যদি হয় তাহলে সেখানে রিটার্ন স্লিপ অবশ্যই প্রয়োজন পড়বে। চার নম্বর হচ্ছে নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, পাঁচ নম্বর হচ্ছে নমিনির এক কপি ছবি গ্রাহক কর্তৃক সত্যায়িত, ছয় নম্বর হচ্ছে গ্রাহকের সংশ্লিষ্ট শাখা ব্যাংক হিসেবে চেকের পাতা এবং সাত হচ্ছে অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্টস।